প্রাকৃতিক সৌন্দর্য। একটা কাক ভালোবেসেছিল এক ময়ূরকে। সে প্রায় ময়ূরের পিছে পিছে ঘুরে বেড়াতো। ময়ূর এটা বুঝতে পারলেও না পারলেও না বোঝার ভান করে কাককে এড়িয়ে চলতো। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন ময়ূর তার বাসার সামনে একটা হলুদ রঙের খাম দেখতে পেল। সেই খামের ভিতরে একটা ছোট কালো রঙের ফুল। ময়ূর বুঝতে পারল কাকই এই ফুলটা পাঠিয়েছে। কয়েকদিন পরে কাকের সাথে ময়ূরের দেখা হলো। ময়ূর বলল, তোমার শরীর যেমন কালো রং কালো রঙের, তেমনি তোমার রুচিও কালো। তাই তো এত ভালো ভালো রঙের ফুল থাকতে কালো ফুল পাঠিয়েছ। কাক ময়ূরের কথা শুনে দুঃখ পেয়ে চলে গেল। বেশ কিছুদিন ময়ূর আর কাকের দেখা পেল না। এভাবে সপ্তাহ গেল, মাস গেল, বছর পেরিয়ে গেল। কাকের সন্ধান আর ময়ূর পেল না। অবশ্য ময়ূর কাকের খোঁজ নেওয়ার চেষ্টাও কখনো করেনি। কয়েক বছর পরে কাকের সাথে ময়ূরের হঠাৎ করে দেখা হয়ে গেল। ময়ূর কাককে দেখে বলল, আমার রূপ দেখে সবাই আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো ভালোবাসতে চেয়েছিলে, তবে আমাকে জয় করার চেষ্টা আর করলে না কেন? কাক জবাব দিল, তোমার সাথে এই জীবনে এতদিনও আমার কথা হয়েছিল, তুমি ততদিন আমার সাথে কথা বলনি, ততদিন মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে একটা সুন্দর মনও লুকিয়ে আছে। কিন্তু কখন দেখলাম ফুলকেও তুমি রং দিয়ে বিচার করো, তখনই বুঝছিলাম মরীচিকার পিছনে ছুটে চলেছি, তাই তো নিজেকে সরিয়ে নিলাম। ময়ূর বলল, এখন ময়ূর বলল, এখন যদি আমি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে? কাক বলল, চোখে চোখ চোখের নেশা কেটে গেল, আর চোখের নেশা কেটে গেল ময়ূরের সৌন্দর্য চোখে ধরা পড়ে না। তখন ময়ূরকেও কাকে কাকের মতে লাবণ্যহীন মনে হয়। জীবনে আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তমান বাস্তব চোখের দেখা জীবন আসল বাস্তবতা তখন চোখের সামনে দীপ্তমান হয়ে ফুটে ওঠে। এই ফুটে ওঠে এই বাস্তবতাই সঠিক পথে দিশা দেয়। বাস্তবতাকে ভুলে আবেগে আবেগে গা ভাসালে দিশাহীন নাবিকের মতো অথৈ সাগরে ঘুরপাক খাবো। কাক ও ময়ূর বিপরীত দিকে হাঁটা শুরু করলো। ধীরে ধীরে দুজনের গুরুত্ব বাড়তে লাগলো। এই দূরত্ব যত বাড়বে, জীবন নামক সমুদ্র থেকে তারা তত বেশি মুক্তা সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ।